শুভ জন্মাষ্টমীর পূর্ণলগ্নে কন্টাই সুপারস্টার ক্লাবের 46তম শারদোৎসবের খুঁটিপুজো অনুষ্ঠিত হল খড়গপুর পুরনো বাসস্ট্যান্ডে। এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পুজো কমিটির সভাপতি দীপক কুমার প্রধান। বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন কবি সাহিত্যিক দীপক হোতা, প্রাক্তন খেলোয়াড় বর্তমান ক্রীড়া সংগঠক প্রসেনজিৎ আচার্য, ক্রীড়া মহকুমা ক্রীড়া সংস্থার সহসভাপতি সতীনাথ দাস অধিকারী, সহ সম্পাদক রামকৃষ্ণ পন্ডা, কোষাধ্যক্ষ সুস্মিত মিশ্র ও পুজো কমিটির সম্পাদক অরুণাভ দত্ত এবং ক্লাব সহসভাপতি অরুণ দেবনাথ, ক্লাবের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ দত্ত জানা। মহা চতুর্থীর দিন পুজো মণ্ডপের শুভ উদ্বোধন হবে। পুজো মণ্ডপ দক্ষিণেশ্বর শিব মন্দিরের আদলে হবে এবং প্রতিমা সাবেকি, বস্ত্রদান, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রসাদ বিতরণ ও সমাজের বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিদের সম্বর্ধনা দেওয়া হবে। উপস্থিত ছিলেন ক্লাব সদস্য সঞ্জীব জানা, ষষ্ঠীপদ চক্রবর্তী, চন্দন মাইতি, অনঘ পানিগ্রাই, প্রভাত জানা, হরিপদ চক্রবর্তী, সমীরণ বড়াই, দিলীপ প্রধান, কৃষ্ণেন্দু মিশ্র ও অন্যান্য সদস্যবৃন্দ।
আজকের কন্টাই সুপারস্টার ক্লাবের যে খুঁটি পূজার উদ্বোধন হলো, কিছুক্ষণ আগে হয়েছে। মাননীয় সাধারণ সম্পাদক এই ক্লাবের, তিনি বলেছেন আমার বিলম্ব হওয়ার কারণটা। আজকে পূর্ব মেদিনীপুর জেলার সুকান্ত শতবর্ষ কমিটি আয়োজিত নিমতৌড়িতে একটি উৎসব, এক বছর সারা বছর ধরে যে অনুষ্ঠানগুলো হবে তাতে আমন্ত্রিত কবি হিসাবে আমি উপস্থিত ছিলাম এবং সেই পর্ব সেরে আমি এখানে উপস্থিত হয়েছি। কেবলমাত্র বিশ্বজিৎ দত্তের আমন্ত্রণে শুধু নয়, এই ক্লাবের প্রতি আমার আন্তরিক টানের জন্য আমি এসেছি। কারণ আমি মনে করি কন্টাই সুপারস্টার ক্লাব কেবল একটি ক্লাব নয়, যে ক্লাবের যে যাদের আমরা ক্লাব বলতে যেটা বুঝি সাধারণভাবে, সংক্ষেপে বলছি যে শুধু আনন্দ উৎসব খেলাধুলো নিয়ে মেতে থাকেন না এরা, এরা সমাজের প্রতি যে দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতার কথা তারা মনে রাখেন। তিনি বিস্তৃতভাবে বলেছেন যে দায়বদ্ধতাকে কেন্দ্র করেই তিনি তার যে এই ক্লাবের সদস্যরা এই বাঙালির শ্রেষ্ঠ উৎসব, এক মিনিট, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, আমি মনে করি এটা বাঙালির নয়, এখন সর্বভারতীয় রূপ পেয়েছে এই উৎসবটি। সারা বিশ্ব জুড়ে দুর্গাপূজার যে ফেস্টিভ্যাল, সেটা সারা বিশ্ব জেনে গেছে যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব শুধু নয়, এটা ভারতীয় উৎসবের অঙ্গ, বিশ্ব উৎসবের অঙ্গ। এবং আমরা বাঙালি হিসেবে গর্বিত এই জন্য যে এটি সম্প্রীতির উৎসব, সর্বধর্মের সমন্বয়ের এটি উৎসব, যেখানে শুধু বাঙালিদের ব্রাহ্মণ, শূদ্র বা হিন্দুদের উপস্থিত থাকে না, অন্যান্য যারা এই ধর্মের বাইরে মানুষ থাকেন তারাও এই উৎসবে মেতে ওঠেন এবং আমি মনে করি এটি একটি মিলন উৎসব, এই উৎসব সম্প্রীতির উৎসব। আরও এই উৎসব এই সুপারস্টার ক্লাব যেমন করছে, সারা কাঁথির মানুষ এই উৎসবে সামিল হবেন এবং এই যে কয়েকদিন থাকবেন তারা আনন্দে এই কাটাবেন এবং সকলে সম্প্রীতির সঙ্গে বাঁচবেন এই বিশ্বাস এবং আস্থা রেখে এবং সুপারস্টার ক্লাবের প্রতি সমস্ত সদস্যদের আমার আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করি আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য আমি বলেই আর এবং এই যে সংবাদ আপনারা পরিবেশন করছেন আপনাদের আমি ধন্যবাদ জ্ঞাপন করে আমার কথা শেষ করলাম। সবাই ভালো থাকি, আমরা উৎসবে সবাই যেন মেতে উঠি, এইটুকু।
সালে এই খড়গপুর বাস স্ট্যান্ডের করকুলি গ্রামে প্রতিষ্ঠা লাভ করেছিল 27শে ডিসেম্বর 1980 সালে। তাতে নয় নয় করে আমরা 46 বছর পদার্পণ করলাম। আমি প্রথমে সম্মান জানাবো যাদেরকে আমরা আমাদের ক্লাব চলতে হারিয়েছি, এই সত্যময় নন্দ, অভিজিৎ জানা, অভিজিৎ দত্ত, সুকুমল চক্রবর্তী, অরবিন্দ জানা এবং দিলীপ মুখার্জি, যাদেরকে আমরা হারিয়েছি তাদের প্রতি শ্রদ্ধা এবং তাদের পরিবারের প্রতি সহানুভূতি আমরা ক্লাবের পক্ষ থেকে জানাবো। এবছর আমরা খুঁটি পুজো দিয়ে আমাদের পুজো অনুষ্ঠান শুরু করলাম। আগামী চতুর্থী অর্থাৎ 28শে সেপ্টেম্বর আমাদের পুজো মণ্ডপের উদ্বোধন হবে। এবছর আমরা দক্ষিণেশ্বরের যে শিব মন্দির আছে তার আদলে প্যান্ডেলটা করছি এবং আমাদের প্রতি বছর যেমন কর্মসূচি সারা বছর ধরেই আমরা বিভিন্ন সামাজিক কাজকর্ম করি, খেলাধুলার সঙ্গে যুক্ত থাকি, খেলাধুলা করাই, ফুটবল ক্রিকেট সমস্ত খেলার সঙ্গে যুক্ত আমরা, ক্লাবের ব্যানার আমরা খেলা করাই। কিন্তু পুজোর এই 7টা দিন আমরা একটু অন্যভাবে আমাদের পরিবারকে নিয়ে, আমাদের প্রতিটা মেম্বারের ছোট থেকে বড় সদস্যদের নিয়ে আমরা একটা পারিবারিক অনুষ্ঠানের মধ্যে ব্যস্ত থাকি। আমাদের যেমন চতুর্থী উদ্বোধন হবে, পঞ্চমীতে আমাদের এলাকার যারা গরিব মানুষ, গরিব বলতে আমরা ঠিক সেই ধরনের গরিবকে আমরা বেছে নেই যারা রাস্তায় ঘুরে অথচ তাদের কোনো নতুন বস্ত্র পাওয়ার মতো ক্ষমতা বা কেউ দেয় না, আমরা সেই ধরনের গরিবকে আমরা খুঁজে বেড়াই সারা বছর ধরে, আমরা তাদেরকেই বস্ত্র দিই যারা অন্তত বছরে একটা নতুন কাপড় আমাদের ক্লাবের পক্ষ থেকে তারা পরে। শুধু তাই নয়, আমরা সেই সঙ্গে যে সমস্ত মহিলারা সাংসারিক চাপের মধ্যে থেকে লড়াই করে জীবন সংগ্রামকে বাঁচিয়ে রেখেছে, অর্থাৎ টোটো অটো চালিয়ে যারা চালান, তাদের সেই সব মহিলাদের আমরা সমুদ্র ক্লাবের পক্ষ থেকে প্রতি বছর করে এবছরও করব।
এবারে এলাকার মানুষদের দাবি অনুযায়ী একটা সাংস্কৃতিক অনুষ্ঠান ছাড়া যেমন দুর্গাপূজা মানায় না, একটা কালচারাল প্রোগ্রামও থাকবে। সেখানে আমার এই লোকাল ছেলেরা যেমন গান বাজনা করবে, সেরকম বাইরে থেকেও কিছু আর্টিস্ট থাকবে। ওটা আমাদের ষষ্ঠীর দিন আমরা করব। তা আমরা এইভাবে আমরা আস্তে আস্তে এগিয়ে যাব। আমরা পরপর আমাদের কর্মসূচি জানাবো। আমি আমাদের সমস্ত মেম্বার থেকে ধন্যবাদ জানাবো, যারা 60-এর উপর বয়স হলেও তারা কিন্তু 25-30 বছর যুবকের মতো তারা আপ্রাণ খাটে। যেমন আমাদের পূজা কমিটির সভাপতি দীপক প্রধান, আমাদের পূজা কমিটির সম্পাদক অরুণাভ দত্ত, আমাদের ক্যাশিয়ার সঞ্জীব জানা সহ আমাদের যারা আছেন, আমাদের ভাইস প্রেসিডেন্ট অরুণ দেবনাথ, মনোজ দাস, অনক পানিগ্রাহী, আমাদের অসিত মান্না, চন্দন মাইতি, হরিপদ চক্রবর্তী, ষষ্ঠী চক্রবর্তী, এ সমস্ত মেম্বার, প্রভাত জানা, আমাদের সমস্ত মেম্বাররা যারা আমাদের অক্লান্তভাবে পরিশ্রম করে। আমরা আমাদের উদ্বোধনে আমরা একটু দেরি করে ফেলেছেন, আমরা বিশিষ্ট কবি এবং সাহিত্যিক দীপক দাকে পেয়েছি, তাকে আমরা একটু পরে বরণ করে নেব। দীপক হোতা মহাশয় খুব বিশিষ্ট লেখক, যিনি প্রতি বছর আমাদের পুজো মণ্ডপে তারা একটা বই প্রকাশ করেন, সেটা আমাদের এবছরও তিনি আমাদের কথা দিয়েছেন বই প্রকাশ করবেন। তা আমরা চাইবো এলাকার সমস্ত টোটো অটো যারা আমাদের এখানে আছেন, এলাকার যারা ব্যবসায়ী এবং কাঁথির
কন্টাই সুপারস্টার ক্লাবের আমন্ত্রণে এবং স্পেশালি আমার পাশে যে ভদ্রলোক দাঁড়িয়ে আছেন, বিশিষ্ট ক্রীড়া সংগঠক এবং আমাদের পূর্ব মেদিনীপুর জেলার একজন গর্বিত ব্যক্তি মাননীয় বিশ্বজিৎ দত্ত মহোদয়, সাধারণ সম্পাদক সুপারস্টার ক্লাবে, তার আমন্ত্রণে আমি আজকে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। তো 1980 সালে যে ক্লাবের জার্নি শুরু হয়েছিল সেটা 5 বছর, 10 বছর, 15 বছর নয়, কনসিস্টেন্সি বেসিসে 46 বছরে পদার্পণ করেছে। তো এটা একটা মানে আমাদের কাঁথি মানুষের কাছে গর্বের বিষয়, গর্বের ক্লাব। তো এরকম একটা ক্লাবের খুঁটি পুজো উদ্বোধনে, যেটা বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবে উপস্থিত থাকতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এবং এই ক্লাব যেভাবে সামাজিক কাজকর্ম শুধু নয়, স্পোর্টস অ্যাক্টিভিটি থেকে শুরু করে সমস্ত সোশ্যাল অ্যাক্টিভিটিতে যেভাবে প্রত্যেকটা সময় নিজেদের নিয়োজিত করে থাকেন এবং প্রত্যেকেই যথেষ্ট সিনিয়র সিটিজেন প্রচুর রয়েছেন, কিন্তু তাদের যে কর্মধারা, সেই কর্মধারা আমরা যারা জুনিয়র আছি আমরাও গর্বিত অনুভব করি এবং আমরাও ইন্সপায়ার হই। তো এই শারদোৎসব এই কমিটিকে আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন জানাই এবং আমি চাই যে আমাদের যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব যেভাবে তারা পরম্পরাভাবে কাঁথিবাসী তথা আমাদের জেলাবাসীকে উপহার দিচ্ছেন, সেভাবে আরও ওনারা দীর্ঘায়িত করবেন। ধন্যবাদ।